SIR নিয়ে রাজ্য জুড়ে নানা অভিযোগ উঠেছে, একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এবার কার্যত SIR এর শুনানিতে অসুস্থ অবস্থায় এসে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনকে আরও একবার এই বিষয়ে দোষারোপ করতে ছাড়েননি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এবারের ঘটনা দক্ষিণ 24 পরগনার জয়নগরের। 2002 সালের ভোটার তালিকায় নাম ছিল না নাজিতুল মোল্লার, সেটা দেখে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। প্রায় বছর 68-র বয়স তার। অসুস্থ হলে তাকে পরিবারের সদস্যরা স্থানীয় হাসপাতালে ভর্তি করেন। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ রয়েছেন, শ্বাস প্রশ্বাসের সমস্যা রয়েছে এখনো। এই অবস্থায় শুনানির ডাক আসে ব্লক প্রশাসনের তরফ থেকে। নাকে অক্সিজেনের নল গুঁজেই শুনানিতে হাজির হন জয়নগরের গড় দেওয়ানি পঞ্চায়েতের উত্তর ঠাকুরের চক এলাকার বাসিন্দা নাজিতুল মোল্লা। শুনানি শেষে ফেরার পথে অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে প্রাথমিক চিকিৎসার পরই তার মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, গত কয়েকদিন ধরে SIR নিয়ে দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েছিলেন নাজিতুল। তার উপর শুনানির ধকল সহ্য করতে পারেননি বৃদ্ধ। যাতায়াতের কষ্ট, মানসিক চাপের কারণে তার মৃত্যু হয়েছে। কি বলছেন মৃতের ছেলে হারুন মোল্লা, শুনবো।
শুনতো SIR সম্বন্ধে, মানে বয়স হয়ে অতটা কিছু জানতো না। তাই SIR কী আমাদেরকে জিজ্ঞাসা করে, আমরা এই এই ব্যাপার। তা যাদের 2002 সালে লিস্টে নাম থাকবে না, তাদের ভোটার লিস্টে থেকে নাম কাটা যাবে বা তাদের নাম আর আসবে না।
বিডিও থেকে নোটিশ এসেছিলো, বিডিও থেকে নোটিশ এসছে, তারপরে
বিডিও থেকে নোটিশ এসছে, ওরা হচ্ছে হিয়ারিংয়ে যেতে হবে।
হিয়ারিংয়ে ডাক।
তা উনি একটু যে বললো যে আমাদের হচ্ছে কি 2002 সালে নাম নিয়ে আমরা ছোটোবেলা থেকে বা আমাদের পূর্বপুরুষ, আমাদের দাদু ঠাকুরদা এখানে ধরুন নামে পাড়া চলছে, কাবিল মোল্লা আমার ঠাকুরদার নাম, ঠাকুরদার নামে পাড়া চলছে, সেখানে আমাদের 2002-এ নাম নেই।
তখন বাবা চিত্তরঞ্জনে ভর্তি।
তা সেইভাবে ওনার হচ্ছে কি একটু আতঙ্কিত ছিল, আমাদেরকে বারবার ডেকে বলতো যে কী হবে, আমার নাম নিয়ে তোদের কী হবে বা আমার কী হবে, আমাদের নাম নিয়ে নাম কেটে গিয়েছে কীভাবে, কারা কেটে দিয়েছে, এই সমস্ত জিনিস সবসময় নিয়ে আমাদের সাথে কথা বলতো। তা আমরা বলতাম এখন হিয়ারিং হবে। এবার ইনি এই করতে করতে আপনি অসুস্থ হয়ে গেল, হাসপাতালে নিয়ে গেছি ডায়মন্ডে। ডায়মন্ড থেকে ওরা একদিন রেখে ওরা বললো এখানে আমাদের দ্বারা সম্ভব নয়, বলে আমরা ওখান থেকে নিয়ে আবার চিত্তরঞ্জনে চলে যাই। চিত্তরঞ্জন থেকে ওখানে এবার ওই অবস্থা চিকিৎসা হচ্ছে। এবার এদিকে হিয়ারিংয়ের নোটিশ এসে ডেট পড়েছে, ডেটে আসতে হবে, কাগজপাতি জোগাড় করার জন্য ওনাকে কয়েকদিন আগে নিয়ে আসা হয়েছে, উনি না হলে তো অনেক ডকুমেন্টস আছে তৈরি করা যাবে না। তো সেইভাবে আমরা ওরা ছুটি দিতে, আমরা ছুটি নিতে চেয়েছি, ওরা ছুটি দিতে চায়নি, বলছে এই পেশেন্ট কোনোভাবে এখান থেকে ছাড়া যাবে না। আমরা বারবার রিকোয়েস্ট করে যে এই এই পরিস্থিতি না নিয়ে গেলে হবে না। ওনারা বললো ঠিক আছে নিয়ে যাবে, এটাও না দাবি সই দিয়ে নিয়ে যেতে হবে। আমরা ওখান থেকে না দাবি সই দিয়ে নিয়ে এসেছি। এসে এখানে কাগজপাতি রেডি করে আবার হচ্ছে নিয়ে যাব, কিন্তু আজ এদিকে হিয়ারিংয়ের ডেট সামনে পড়ে আছে।
এবার হিয়ারিংয়ের ডেট পড়ে আছে, ওখানে নিয়ে গিয়েছি। অক্সিজেনের অবস্থা, এখানে অক্সিজেন সিলিন্ডার নিয়ে, আর উনি সারাক্ষণই অক্সিজেন থাকে, অক্সিজেন অবস্থায় বাড়ি থেকে অক্সিজেন সিলিন্ডার ভাড়া করে নিয়ে আসা হয়, একটা এক্সট্রা থাকে, একটা ওনার কাছে লাগানো থাকে কন্টিনিউ। সেই অবস্থায় আমরা নিয়ে গেছি ভিডিও মানে হিয়ারিংয়ে নিয়ে এসে বাড়ি থেকে এসেছি, একটা দিন ছিল, তারপরের দিন সকালবেলা ওই নিয়ে হাসপাতালে নিয়ে গেছি। নিয়ে যেতে যেতে উনি মারা গিয়েছে। যেতে যেতে না হাসপাতালে নিয়ে গিয়ে গেটে ঢুকিয়েছি, ডাক্তাররা এমার্জেন্সি রুমে ওনাকে দেখতে দেখতে মারা গিয়েছে।
মানে কি সমস্যা?
সমস্যা উনি একটু চিহ্নিত ছিল যে ওনার হার্টের সমস্যা এসে গিয়েছিল।
SIR নিয়ে খুব চিন্তা ভাবনা করতো, খবর টবর পেয়েছো?
ওনার চিন্তাভাবনা সবসময় ছিল যে কী হবে, আমার নাম নেই, তোদের কী হবে, না বাবা যেখানে নেই, আমরাও তো সত্যি আমরা খুব আতঙ্কিত যে বাবার নাম নেই সেখানে আমাদের কী হবে, এখনও আমরা আতঙ্কিত।
মৃতের স্ত্রী কি বলছেন, তার কি বক্তব্য সেটাও শুনবো।
2002 সালে নাম নিয়ে শুনে সেখানে উনি খুব চিন্তা করতো। চিন্তা তো হয়ে এবার শরীরটা অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছি, সেখানে নিয়ে আবার ফের ছুটি করে বাড়ি এনে আবার ফের হিয়ারিং করে ফের ওই হাসপাতালে নিয়ে গেছি, নিয়ে ভর্তি হয়নি, নিয়ে আর ইমার্জেন্সি ঘরে ঢুকে সবে ডাক্তাররা দেখছে, সেই সময় মারা গেছে।
মৃতের ভাইপো নাজির হোসেন মোল্লা কি বলছেন শুনবো।
যেখান থেকে SIR শুরু হয়েছে সেখান থেকে আমার পাড়া সম্পর্কে কাকা নাজিতুল মোল্লা, তিনি সবসময় চিন্তাগ্রস্ত হয়েছিলেন, কারণ ওনার 2002 সালের লিস্টে নাম নেই, সেই জন্য সবসময়ের জন্যে তিনি চিন্তা করত। সেইভাবে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছে। তারপর ওনাকে চিত্তরঞ্জন হসপিটালে ভর্তি করা হয়। সেখান থেকে অক্সিজেন অবস্থায় আবার জয়নগর 2 নম্বর ব্লকে হিয়ারিংয়ে নিয়ে যাওয়া হয়। তারপর বাড়িতে আনা হয়। তারপর থেকে আরও বেশি উনি চিন্তিত হয়ে পড়ে। তারপর আবার চিত্তরঞ্জনে নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে উনি পরলোক গমন করেন।
কমিশন ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে 85 বছরের বেশি বয়সের মানুষজন এবং অসুস্থ মানুষজনের জন্য বাড়ি বাড়ি গিয়ে শুনানি করতে হবে। কিন্তু এক্ষেত্রে কেন নাজিতুলকে শুনানির জন্য ডাকা হয়েছিল তা নিয়েও প্রশ্ন উঠছে। পরিবারের সদস্যদের দাবি, অসুস্থ শরীরে শুনানির ধকল নিতে পারেনি তিনি, তাই মৃত্যু হয়েছে নাজিতুলের। তৃণমূল নেতা শাহাবুদ্দিন শেখ কি বলছেন শুনবো।
SIR ব্যাধিতে আক্রান্ত হয়ে প্রাণ গেল নাজিতুল মোল্লার, জয়নগর 2 নম্বর ব্লকের উত্তর ঠাকুরচকের বাসিন্দা। যখন থেকে তার নামে নোটিশ এসছে তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং খাওয়া দাওয়া ছেড়ে দেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। চিত্তরঞ্জন হাসপাতালে ভর্তি ছিলেন, সেখান থেকে ছুটি দেয়নি, ছুটি করে আনতে হলো হিয়ারিংয়ের ডেটে হাজির থাকার জন্য। হিয়ারিংয়ের ডেটে তিনি হাজির হলেন এবং সেখানে অক্সিজেন, নাকে অক্সিজেন, মুখে অক্সিজেন সহ তিনি এই হিয়ারিং করালেন এবং হিয়ারিংয়ে আসার পর থেকে তিনি আরও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়ার পর তিনি অবশেষে সেই পরলোক গমন করলেন, স্বর্গদেশে চলে গেলেন। তো আজকের এই যে SIR নামক ষড়যন্ত্র, SIR নামক চক্রান্তের মধ্য দিয়ে নির্বাচন কমিশন যেভাবে বাংলার মানুষের একের পর এক প্রাণ চলে যাচ্ছে, কখনো বিএলের মৃত্যু, কখনো বা সাধারণ নাগরিকের যারা জন্মসূত্রে বংশ পরম্পরায় ভারতের নাগরিক, বাংলার নাগরিক, তাদের শুধুমাত্র কাগজপাতির অভাবে যে একের পর এক প্রাণ দিতে হচ্ছে, এর দায় কিন্তু সম্পূর্ণ নির্বাচন কমিশনের নিতে হবে। এবং BJP বকলমে নির্বাচন কমিশনকে দিয়ে এই যে কাজটা করাচ্ছে, বাংলার নাগরিককে বেনাগরিক বানানোর এই যে ষড়যন্ত্র করছে, এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলার মানুষ এই লড়াই করব এবং এই লড়াইয়ের শেষ দেখে ছাড়ব। বাংলার নাগরিকদের এই যে বেনাগরিক করার ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা বাংলা তথা জয়নগরের মানুষ আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে লড়ব এবং আগামী নির্বাচনে এর প্রমাণ পেয়ে যাবে BJP.
SIR নিয়ে রাজ্য জুড়ে একাধিক অভিযোগ উঠছে, একাধিক মৃত্যুর ঘটনা ঘটছে। এবার কার্যত SIR এর শুনানিতে অসুস্থ অবস্থায় এসে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ঘটনাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনকে আরও একবার এই বিষয়ে দোষারোপ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। দক্ষিণ 24 পরগনার জয়নগরের ঘটনা। 2002-এর ভোটার তালিকায় নাম ছিল না নাজিতুল মোল্লার, সেটা দেখে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। প্রায় বছর 68 বয়স তার। অসুস্থ হলে তাকে পরিবারের সদস্যরা স্থানীয় হাসপাতালে ভর্তি করান। দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ রয়েছেন, শ্বাস প্রশ্বাসের সমস্যা রয়েছে এখনো। এই অবস্থায় শুনানির ডাক আসে ব্লক প্রশাসনের তরফ থেকে। নাকে অক্সিজেনের নল গুঁজেই শুনানিতে হাজির হন জয়নগরের গড়দেওয়ানি পঞ্চায়েতের উত্তর ঠাকুরের চক এলাকার বাসিন্দা নাজেতুল মোল্লা। শুনানি শেষে ফেরার পথে ফের অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পরই তার মৃত্যু হয়। পরিবারের দাবি, গত কয়েকদিন ধরে SIR নিয়ে দুশ্চিন্তায় অসুস্থ হয়ে পড়েছিলেন নাজেতুল। তার উপর শুনানির ধকল সহ্য করতে পারেননি বৃদ্ধ। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, কারণ যাতায়াতের কষ্ট আর মানসিক চাপের কারণে শেষ হয়ে গিয়েছেন ওই ব্যক্তি। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।